মুখ্যমন্ত্রী বেআইনি কাজ করেছেন, তাহলে তাকে গ্রেপ্তার করলেন না কেন?
তাকে
কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছেন, হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়েছেন, তার আগে করুণানিধি গ্রেপ্তার হয়েছেন, জয়ললিতা গ্রেপ্তার হয়েছেন। তদন্তকে রাজনৈতিকভাবে ব্যবহার করার যে শিল্প, সেটা ED, CBI, Kolkata police, Paschimbanga police বারংবার দেখিয়ে গেছে। আজ পর্যন্ত হয়েছে রাজীব কুমারের বিরুদ্ধে ব্যবস্থা? তদন্তটা কোথায়? রাজীব কুমার তো বহাল তবিয়াতে রয়েছেন। এই জায়গাটার জন্যই তো আমার বক্তব্য। তাহলে দেখুন যে এত বড় নাটক হচ্ছে ইডির মতন সংস্থা, যেখানে একটা কোনো উদ্যোগ গ্রহণ করে যেভাবে আইনি পদক্ষেপ নিতে হতো সেই পদক্ষেপ তারা নিলেন না কেন? তারা সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছেন, আমি জানি না সুপ্রিম কোর্ট এখন কী অবস্থার মধ্যে তারা কি বলেছেন, সেই আর্জির শুনানি হয়েছে কিনা, তৎপরতার সাথে সেই শুনানির কোনো আবেদন তারা করেছেন? রাজ্য সরকার ক্যাভিয়েট করলেন, এত তল্লাশি করার দরকার, সেখানে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারা তদন্ত করার প্রক্রিয়াটাকে এতটা শ্লথ করে দিচ্ছেন, বিষয়টা দেখে তো কিছুটা সন্দেহ জাগছেই আমাদের সবার মধ্যে। যদি কোনো পুলিশ অফিসার ওখানে উপস্থিত থেকে থাকেন, তিনি তো বেআইনি কাজ করতে গেছেন। পুলিশের কাজ আর একটা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের মতন সংস্থার রেডের মধ্যে বাধা দেওয়া। আজ পর্যন্ত হয়েছে রাজীব কুমারের বিরুদ্ধে ব্যবস্থা? এই একজন অফিসারের বিরুদ্ধে 2013 সাল থেকে আমরা একটার পর একটা অভিযোগ শুনে যাচ্ছি। উনি নাকি সারদার পেনড্রাইভ লোপাট করেছিলেন, উনি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত বেআইনি কাজকলাপের সময় সঙ্গে উনি যুক্ত ছিলেন, উনি নাকি এই করেছেন। হ্যাঁ, সত্যিই আমাদের মনে হলো 19 সালে যখন দেখা গেল যে রাজীব কুমার এমন একজন ব্যক্তি যার বাড়িতে রেসিডেন্সে সিবিআই রেড করতে গেলেন আর মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে পড়ে ধর্ণা দিলেন। কোথায় তদন্ত, কোথায়? আরে মুখ্যমন্ত্রী বেআইনি কাজ করেছেন, তাহলে তাকে গ্রেপ্তার করলেন না।
তাকে
ভারতবর্ষে এর আগে কোনো মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হননি এমন বিষয়টা নয়। কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছেন, হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়েছেন, তার আগে করুণানিধি গ্রেপ্তার হয়েছেন, জয়ললিতা গ্রেপ্তার হয়েছেন। তদন্তকে রাজনৈতিকভাবে ব্যবহার করার যে শিল্প, সেটা ED, CBI, Kolkata police, Paschimbanga police বারংবার দেখিয়ে গেছে। আচ্ছা, ইডি কেন গ্রেপ্তার করলেন না সেই মুহূর্তে স্পটে? আসামিকে বাগলবা হয়ে যাওয়ার সুযোগ দিয়ে দিলেন, আসামি পালিয়ে গেল, তারপর ইডির ঘুম ভাঙল। ইডি জানতেন না আইপ্যাকের অফিসে এটা করতে গেলে সমস্যা হবে, সেই যখন রেড করতে গেছেন সেই রকম তৎপরতা নেওয়া উচিত ছিল না? যে মুখ্যমন্ত্রীর রাজ্যে যে মুখ্যমন্ত্রী সম্পর্কে এভিডেন্স ট্যাম্পারিংয়ের পরের পর অভিযোগ আছে, যখন ক্ষমতা এসেছিলেন তারপরেই ভবানীপুর থানা থেকে গুন্ডা ছাড়িয়ে নিয়ে এসেছিলেন পুলিশ মন্ত্রী নিজে গিয়ে, এই মুখ্যমন্ত্রী 19 সালে দাঁড়িয়ে রাজীব কুমারের হয়ে ধর্ণা দিতে গেছিলেন। এই মুখ্যমন্ত্রী 2021 সালের ঠিক নির্বাচনের কিছুদিনের মধ্যে যখন এই পাঁচজন সাতজন যখন এমএলএ এমপিগুলোকে বা মন্ত্রীগুলোকে অ্যারেস্ট করে নিয়ে গেল নারদায়, তখন উনি নিজাম প্যালেসে চলে গেছিলেন বলে ওখানে গিয়ে ধর্ণা দিচ্ছিলেন। তাহলে এই এত অ্যান্টিসিডেন্ট থাকা, ক্রিমিনালিটি ঠিক হয় কিসের ভিত্তিতে? অ্যান্টিসিডেন্টের ভিত্তিতে। She is an habitual offender. একই ঘটনার ওনার বিরুদ্ধে মামলা আছে তো নিশ্চয়ই আছে। এর আগে তদন্তকে প্রভাবিত করার মামলা তো ওর বিরুদ্ধে আছে। তাহলে সেই মামলাগুলোর ভিত্তিতে ব্যবস্থা নেওয়া উচিত ছিল না? সুপ্রিম কোর্টের কাছে স্বাভাবিকভাবে যে মামলাগুলো যায়, সুপ্রিম কোর্ট যখন প্রথমে সেই মামলাগুলি দেখেন, সেই মামলাগুলো যেগুলো হয় কিছু ইন্ট্রিম অর্ডার হয়, দিনের শেষে দাঁড়িয়ে সব মামলাই রাজ্য সরকার ওখানে হারে। কোন মামলাটা জিতেছে আমার একটু মানে ফাইনালি কোন মামলা জিতেছে ক্ষেত্রে তুই ফ্যাক্টসটা পুরোটা না জেনে প্রাইমারির ক্ষেত্রে সবাই যারা এই প্যানেল চলে যাবে, 32,000 চলে যাবে, এই চলে যাবে, ওই চলে যাবে, এইসব যারা কথা বলেছেন, তো বাজার গরম ছাড়া কোনো কথাই নয়। তাদের ভালো করে দেখা উচিত ছিল প্রাইমারি এবং এসএসসির মধ্যে ফারাকটা কোন জায়গায়, কী কারণে আপনি একে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলছেন, কী কারণে ওটাকে ঠিক করে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জায়গা আপনি দিতে পারছেন না, তার ভিত্তিতে রায় দিয়েছেন বিচারপতি। একটি জায়গা বলেছেন, সেটা হচ্ছে বারবার করে যে আমাদের সমাজে এতগুলো বছর পর এতগুলো মানুষকে বেকার করে দেওয়া ঠিক হবে না। যদি বিচারপতি এই রায়টা দিয়ে থাকেন, সেই রায়টা ঠিক না ভুল, তার জন্য সুপ্রিম কোর্টে তার চূড়ান্ত শুনানি হচ্ছে, এখনো বাকি আছে, এখনো চূড়ান্ত রায় তো সেই বিষয়ে আসেনি। বিচারপতির রায়টা ঠিক না ভুল, তাহলে আপনি আশা যদি করেন যে এক্ষুনি তাদেরকে বন্ধ করে দেবেন বা এ করে দেবেন, এরকম বিষয়টা ভেবে তো লাভ নেই। দেয়ার আর ডিস্টিংশন, প্রত্যেকটা মামলার মধ্যে ফারাক আছে।
তাহলে এই।